প্রতিদিন আঘাত করে বিলালকে। অপরাধ কি? এক আল্লাহর উপর ঈমান এনেছেন, রিসালাতের উপর স্বীকৃতি দিয়েছেন, এই ছিল তার অপরাধ। রাস্তা দিয়ে হেঁটে যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, দেখে রাজপথের মাঝে একজন গোলামকে, কৃতদাসকে বেত্র আঘাত করে। যেই লোকটা বেত্র আঘাত করে, লোকটার নাম কি? উমাইয়া। লোকটার নাম কি? উমাইয়া। কাকে বেত্র আঘাত করে? একসাথে বলে ফেলতেছি আর কি, যেহেতু সময় নাই, গুছালো আলোচনা করে বোঝানো সম্ভব হবে না। যেই লোকটাকে বেত্র আঘাত করে, এই লোকটার নাম কি? বেলাল। অপরাধ কি? কথা বলেন না। কি সস্তা দরের ঈমান আমরা আনছি। এখানে বসলে কি আপনাদের উপর কোনো ডান্ডা দেওয়া হবে? এখানে আসলে ডান্ডা দেওয়া হবে? ছয় মাসের জেল হবে? এক লক্ষ টাকা জরিমানা করা হবে? কিচ্ছুই করা হবে না। তারপরে এখানে লোক নাই কেন? জেল হবে না, জরিমানা হবে না, নির্যাতন করা হবে না, তারপরেও এখানে লোক নাই। আর যদি এখানে আসলে ছয় মাসের জেল, এক লক্ষ টাকা জরিমানা, আর যাকে পাওয়া যাবে তাকে যেভাবে ইচ্ছা ডান্ডা দেওয়া হবে, এই ধরনের আইন যদি প্রয়োগ করা হতো তাহলে লোক কেউ আসতেন? আরে আপনারা তো আসতেন না, আমিও আসতাম না, কেউ আসতেন না। আর দেখেন, এক আহাদ শব্দ জবান দিয়া উচ্চারণ করার কারণে উত্তপ্ত বালির মধ্যে শুয়াইয়া বেত্র আঘাত করে শরীরের চামড়া পর্যন্ত শেষ হয়ে যায়, চামড়া সারা মাংসের উপর বেত্র আঘাত করে মাংস শেষ হয়ে যায়। শুধু হাড়ের উপর বেত্র আঘাত করবে কি করে? হরিণের চামড়া দিয়া হাড় পেঁচাইয়া তারপরে বেত্র আঘাত করে। আহাদ আহাদ শব্দ জবান দিয়া উচ্চারণ করে বিদায় জিহ্বা টান দিয়া জিহ্বার মাধ্যমে পেরাক মারে, নাউযুবিল্লাহি মিন জালিক। তারপরেও বিলাল জবান দিয়া উচ্চারণ করে আহাদ আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ আল্লাহ, আহাদ। আল্লাহ কয়জন? এটা জবান দিয়ে উচ্চারণ করতে সমস্যা। আল্লাহ কয়জন? কি কন, আমরা কি এক আল্লাহর বিশ্বাসী নাকি তেত্রিশ কোটি দেবতার বিশ্বাসী? কয় আল্লাহর বিশ্বাসী? আওয়াজ দিয়ে বলেন, কয় আল্লাহর বিশ্বাসী? তো বিলাল, বিলাল কি বলে? আহাদ। আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? একজন। বিলাল বলে আহাদ। উমাইয়া বলে, বিলাল বাঁচতে যদি চাও আহাদ শব্দ অন্তর থেকে দূরীভূত করে তেত্রিশ কোটি দেবতার উপর ঈমান প্রত্যাবর্তন ঘটাও। একটু আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, রাস্তা দিয়ে যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক আল্লাহর উপর স্বীকৃতি দেওয়ার কারণে, রিসালাতের উপর স্বীকৃতি দেওয়ার কারণে, ঈমান অন্তরের মাধ্যমে জায়গা দেওয়ার অপরাধে উমাইয়া রাজপথের মাধ্যমে উত্তপ্ত বালুর মাধ্যমে শোয়াইয়া শোয়াইয়া বেত্র আঘাত করে শরীর থেকে চামড়া খসে যায়, মাংসগুলা খসে যায়, তারপরেও বেত্র আঘাত করে আর ডাক দিয়ে বলে, ও বিলাল, প্রাণে যদি বাঁচতে চাও তাহলে এক আল্লাহর স্বীকৃতি জবান দিয়া, জবান থেকে বাদ দিয়া অন্তরের মাধ্যমে তেত্রিশ কোটি দেবতার মহাব্বত ঢুকাও। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান দিয়া শুধু বলে আহাদ আহাদ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যায় আর দেখে একজন সত্যিকারের ইমানদারের ইমান সত্যিকারের ইমানদারকে উমাইয়া বেত্র আঘাত করতেছে, দোষ নাই অপরাধ নাই, দোষ নাই অপরাধ নাই, বিনা দোষে একজন লোককে শুধু বেত্র আঘাত করতেছে। তাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে কাছে যাইয়া ডাক দিয়ে বলেন, বিলাল রে, ও বিলাল, আহাদ আহাদ শব্দ জবান দিয়া উচ্চারণ করার তো দরকার নাই, অন্তরের মধ্যেই তো আছে আল্লাহ কয়জন? আরে জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ কয়জন? ও বিলাল, অন্তরের মাধ্যমেই তো গাথা আছে আল্লাহ একজন। ও বিলাল, তুমি আহাদ আহাদ জবান দিয়ে উচ্চারণ করো, এই আহাদ শব্দ বলার কারণেই তো উমাইয়া তোমাকে বেত্র আঘাত করে। বিলাল রে, অন্তরের মধ্যেই তো আহাদ শব্দ তোমার গাথা আছে, জবান দিয়ে উচ্চারণ করার কোনো দরকার নাই। তুমি যত আওয়াজ দিয়ে আহাদ আহাদ শব্দ উচ্চারণ করো ততই উমাইয়া বেত্র আঘাতের মাত্রা বাড়াইয়া দেয়। ও বিলাল, আহাদ আহাদ শব্দ উচ্চারণ করিও না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও ভাই আবু বকর, যাও, আর আহাদ আহাদ শব্দ জবান দিয়ে জোরে উচ্চারণ করব না। ভাইরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। দ্বিতীয় দিন আবু বকর সিদ্দিক এই রাস্তা দিয়ে যায়, দেখা যায় উমাইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখতে পান উমাইয়া বিলালকে আঘাত করতেছে। একটু জোরে সুরে আওয়াজ দিয়ে বলেন, অপরাধ কি? বিলালের অপরাধ কি? ঈমান এনেছে কয় আল্লাহর উপর? জোরে আওয়াজ দিয়ে বলেন কয় আল্লাহর উপর? বিলালের অপরাধ এক আল্লাহর স্বীকৃতি জবান দিয়ে দেয়, রিসালাতের স্বীকৃতি জবান দিয়ে দেয়, হলো বিলালের অপরাধ। আবু বকর সিদ্দিক দ্বিতীয় দিন যাইয়া ডাক দিয়া বলেন, বিলাল রে, তোমাকে গতকাল বলে গেলাম, ও বিলাল, আলা আহাদ আহাদ শব্দ জবান নিয়ে আস্তে আস্তে বললেই তো হয়, কারণ তোমার অন্তরের মধ্যেই তো আছে আল্লাহ একজন, তাহলে জোরে না বললে হয় কিনা? ও বিলাল, যত জোরে জোরে আহাদ আহাদ শব্দ উচ্চারণ করো ততই উমাইয়া বেত্রাঘাত বাড়াইয়া দেন। ও বিলাল, আহাদ শব্দ উচ্চারণ আস্তে করলে কি হয় না? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আবু বকর ঠিক আছে, আর জোরে বলবো না। ভাইয়েরা আমার, আবু বকর চলে গেলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে হযরত আবু বকর যখন পরের তৃতীয় দিন যায়, দেখা যায় উমাইয়া বেত্রাঘাত করে আর বিলাল জবান দিয়ে বলে আল্লাহ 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 আহাদ, আল্লাহ একজন, এই কথা জবান দিয়ে উচ্চারণ করে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিন ডাক দিয়ে বলেন, বিলাল, বলেছি জবান দিয়ে উচ্চ স্বরে আহাদ শব্দ বর্ণনা করার কোনো প্রয়োজন নাই, অন্তরে আছে আল্লাহ একজন, তারপরে তুমি কথা মানো না, কারণ কি? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে বলেন, আবু বকর, তুমি আমাকে বলে দাও, আর আমিও তোমার সাথে সাথে স্বীকৃতি দেই, আর কোনদিন এভাবে জোরে আহাদ শব্দ উচ্চারণ করব না, আল্লাহ একজন উচ্চারণ করব না, কারণ উচ্চারণ করলে উমাইয়া বেত্রাঘাত বাড়াইয়া দেয়। তারপরেও কেন উচ্চারণ করি? ভাই আবু বকর জানুনি? আবু বকর ডাক দিয়ে বলেন, বিলাল না, আমি জানি না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আবু বকর, উমাইয়া যখন বেত্র আঘাত করে এক আল্লাহর উপর ঈমান আনার কারণে, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের স্বীকৃতি দেওয়ার কারণে উমাইয়া যখন আমার উপর বেত্র আঘাত করে, আমি বেলাল সহ্য করতে পারি না, ধৈর্য ধারণ করতে পারি না। ও আবু বকর, যখন সহ্য হারা হয়ে যায়, ধৈর্য হারা হয়ে যায়, আমি যখন সহ্য করা আমার জন্য যখন অসম্ভব হয়ে যায়, আমি যখন আমার স্রষ্টার নামে জিকির আমার জবান দিয়ে আদায় করি, আহাদ আহাদ আহাদ, এক আল্লাহ এক আল্লাহ আল্লাহ আল্লাহ, এই নামে জিকির, এই নামে তাসবিহ, আমি বিলাল যখন আমার জবান দিয়া উচ্চ আওয়াজে পাঠ করতে থাকি, আবু বকর, উমাইয়া যতই মারের বেগ, যতই মারের গতি, যতই পিটনির গতি, যতই ব্যর্থ আঘাত আমি বিলালের উপরে আরম্ভ করে না কেন, আহাদ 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 সত্য জবান দিয়ে উচ্চারণ করার কারণে উমাইয়ার ব্যর্থ আঘাত আমি বিলালের অনুভব হয় না।
যত জোরে মারে তত জোরে বলি আল্লাহ একজন, আহাদ আহাদ। এই আল্লাহর নামের তাসবিহ জবান দিয়ে উচ্চারণ করার কারণে উমাইয়া যত দূরে মারে না কেন, আমি বিলালের উমাইয়ার আঘাত, বেত্র আঘাত অনুভব হয় না। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানের জজবা দেখে ভাবতেছেন এটাই হলো প্রকৃত ঈমানদার, এটা হলো কামিল ঈমানদার। এমন একজন ঈমানদার উমাইয়ার বেত্র আঘাত খাবে, আর আমি আবু বকর মুক্ত আকাশ, খোলা আকাশের নিচে মুক্ত হওয়ার মাধ্যমে চলবো, তা হতে পারে না। ইসলামের জন্য আমার অর্থ সম্পদ সব ব্যয় হয়ে যায়, তাতে আমার কোনো দুঃখ নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়াকে ডাক দিয়ে বলেন, ইয়া উমাইয়া আলা তাত্তাকিল্লাহ হালি হাযাল মিসকিন। ওরে উমাইয়া, একজন মিসকিন গরিব লোককে অনর্থকভাবে তুমি বেত্রাঘাত করতেছো, এটা তো কখনো মেনে নেওয়া যায় না। উমাইয়া ডাক দিয়ে বলে, আবু বকর, এতই যদি মায়া লাগে, এতই যদি দয়া লাগে, তাহলে দেরি না করে আমি উমাইয়ার কাছ থেকে আবু বিলালকে ক্রয় করে নিতেই তো পারো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, মনে মনে কয়, উমাইয়া রে, এটাই তো আমি চেয়েছিলাম, তুই কোন দিন বলবি যে বিলালকে তুমি ক্রয় করে নাও আর আমি ক্রয় করে নিব। হ্যাঁ উমাইয়া, ঠিক আছে, বিলালকে আমি ক্রয় করে নিব, বিনিময়ে কি দিতে হবে? ভাইরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব দিলেন, আর উমাইয়া ডাক দিয়ে বলেন, আবু বকর, যদি বিলালকে ক্রয় করে নিতে হয় তাহলে তোমার একজন গোলাম আছে, যেই গোলামের গোলামের নাম হলো নিসবাস, ওই গোলামটাকে তুমি আমার কাছে দিতে হবে আর বিলালকে নিয়ে যেতে হবে, বিনিময়ে আরো চল্লিশ দিরহাম স্বর্ণ মুদ্রা দিতে হবে। যদি দাও তাহলে আমি বিলালকে তোমার কাছে প্রত্যাবর্তন করে দিব। মায়েরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম নিসবাসকে উমাইয়ার কাছে দিয়ে দিলেন, আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এনে আরো বিনিময়ে চল্লিশ দিরহাম দিয়ে দিলেন। দিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এনে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমাইয়াকে উমাইয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একমাত্র এক আল্লাহর স্বীকৃতি দেওয়ার কারণে, বিনা কারণে বিনা অপরাধে এক আল্লাহর উপর ঈমান আনার কারণে আপনি রাসূলুল্লাহর স্বীকৃতি দেওয়ার অপরাধে প্রতিদিন মারপিট করে আমি আবু বকর সহ্য করতে পারলাম না। আমার যে দামি গোলামটা ছিল, গোলামটা দিয়া আরো চল্লিশ হাজার চল্লিশ গ্রাম স্বর্ণ মুদ্রা দিয়া বিলালকে ক্রয় করে এনে আমি আবু বকর সিদ্দিক এই মুহূর্তে আপনার সামনে বিলালকে আজাদ বলে ঘোষণা করে দিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ।